বাংলা চলচ্চিত্রের শক্তিমান খল অভিনেতা হচ্ছেন রাজীব। তার অভিনয় দক্ষতা, ভরাট কণ্ঠস্বর ছিল অসাধারণ। চলচ্চিত্রে রাজীব নামে পরিচিত হলেও তার আসল নাম ছিল ওয়াসিমুল বারী রাজীব। তিনি ১৯৫২ সালের ১ জানুয়ারি পটুয়াখালী জেলার দুমকিতে জন্মগ্রহণ করেন। তিনি পটুয়াখালী হাই স্কুল থেকে ১৯৬৮ সালে এসএসসি পাশ করেন। এরপর ঢাকায় চলে আসেন। ঢাকায় এসে তিতাস গ্যাস কোম্পানিতে চাকরি নেন। চাকরিরত অবস্থায় তিনি মতিঝিল টিএনটি কলেজের নাইট শিফটে পড়াশোনা করতেন। সেখান থেকেই এইচএসসি পাশ করেন। এরপর তিনি চলচ্চিত্রে আসেন। ১৯৮১ সালে রাখে আল্লাহ মারে কে চলচ্চিত্রে প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন রাজীব। এর পরের বছর ১৯৮২ সালে পরিচালক কাজী হায়াতের খোকন সোনা চলচ্চিত্রে অভিনয় করে বেশ পরিচিতি পেয়ে যান রাজীব। খোকন সোনা চলচ্চিত্রে তার বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা জুলিয়া। রাজীবের ক্যারিয়ার নায়ক হিসেবে শুরু হলেও তিনি সফল হয়েছিলেন খলনায়ক হিসেবে। ৮০-র দশকে তিনি একাধিক চলচ্চিত্রে খলনায়ক হিসেবে অভিনয় করতে শুরু করেন এবং সাফল্য পেয়ে যান। খলনায়কের পাশাপাশি তিনি ভিন্ন ধরনের চরিত্রেও অভিনয় করতেন। বাংলা চলচ্চিত্রে অসাধারণ অভিনয়ের জন্য রাজীব শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। চলচ্চিত্রগুলো হচ্ছে হীরামতি, দাঙ্গা, বিদ্রোহ চারিদিকে, সাহসী মানুষ চাই। ব্যক্তি জীবনে রাজীব প্রথম পারিবারিকভাবে বিয়ে করেন। তার প্রথম স্ত্রীর নাম সালমা। সেই সংসারে মাসুদ ও মামুন নামের দুই ছেলে আছে। প্রথম বিয়ে তিনি চলচ্চিত্রে আসার অনেক আগেই করেন। এরপর ১৯৮৫ সালে রাজীব দ্বিতীয় বিয়ে করেন। তার দ্বিতীয় স্ত্রীর নাম ইসমত আরা। এই দম্পতির ৫ সন্তান ছিল, ৩ ছেলে ও ২ মেয়ে। যমজ ২ ছেলে মৃত্যুর পর এক ছেলে ও ২ মেয়ে আছে। অভিনেতা রাজীব প্রায় ৪ শতাধিক বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তার অভিনয় ছিল প্রাণবন্ত, এক কথায় অসাধারণ। রাজীবের ক্যারিয়ারে উল্লেখযোগ্য কিছু সিনেমা হচ্ছে খোকন সোনা, বাদ দে, দাঙ্গা, কেয়ামত থেকে কেয়ামত, অন্তরে অন্তরে, হৃদয়ের বন্ধন, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, সত্যের মৃত্যু নেই, হাঙ্গর নদী গ্রেনেড, অনন্ত ভালোবাসা, হীরামতি, সাহসী মানুষ চাই, বিদ্রোহ চারিদিকে ইত্যাদি। অভিনেতা রাজীব ২০০৪ সালের ১৪ নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যান। দিনটি ছিল রোজার ঈদের আগের দিন রাত। রাজীব তার অভিনীত চলচ্চিত্রগুলো দিয়ে তার ভক্তদের হৃদয়ে আজীবন স্মরণীয় হয়ে থাকবেন।